Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. রৌদ্রোজ্জ্বল একটা সকাল। লাস্ট কয়েকটা দিন আমাদের ত্রিপুরা যা ফেস করেছে তা তো মানে আর কোনো এক্সপ্লেন করার কিছুই নেই। আমরা জানি সবাই খুব কষ্টের মধ্যে দিয়ে আমরা সবাই গেছি। আমরা যদি নাও যাই, আমাদের রিলেটিভসরা গেছে। আমরা যারা আগরতলাতে মেইন টাউনে থাকি, যারা দোতলা তিনতলায় থাকি, ওদের তো কোনো অসুবিধাই হয়নি। বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। আর যারা একটু নিচু জায়গায় থাকে বা গ্রামের সাইডে, সাউথ ত্রিপুরা, নর্থ ত্রিপুরা, সাউথ ত্রিপুরায় আমার মামার বাড়ি, দাদুর বাড়ি, আমার রিলেটিভস যারা আছে সবাই, এখন অবধিও অনেক জায়গায় অনেক জল সরেনি, এখনও ত্রাণ শিবিরেই আছে। মানুষের কষ্ট চোখে দেখতে পাচ্ছি না, নিউজে দেখছি। বাড়ি থেকে তো আমরা বের হইনি, স্বাভাবিক। এত বৃষ্টি, এত ফ্লাড, যে যার প্রাণ বাঁচিয়ে গিয়ে করছে। আর অনেক মানুষ, সাহসী মানুষ আছে যারা হেল্প করছে মানুষ মানুষকে, অবভিয়াসলি করাই দরকার। আমার মামার বাড়ি পুরো জলের নিচে একদম, মানে যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে, এভরিথিং is gone. ঠিক আছে, মানুষ তো কথা বলতে পারে, চিৎকার করতে পারে বা নিজেকে বাঁচানোর একটা চেষ্টা করতে পারে। এই যে মানে হাঁস মুরগিগুলো, কুকুরগুলো বাঁচাতে পারেনি, একদমই বাঁচাতে পারেনি। আমাদের মামার বাড়ির যে পুরো গরুগুলো সব কয়েকটা বেঁচেছে, কয়েকটা বাঁচেনি। হাঁস মুরগি সব মরে গেছে। হাঁস মুরগি তো মরে গেছে একদম প্রথম দিন, যখন সব গলা অবধি জল উঠে গেছে, ওই সময়ই সব কিছু শেষ। তো আমি তো শুধু একটা ফ্যামিলির কথা বলছি, আর কত এমন ফ্যামিলি আছে যাদের সব কিছু শেষ হয়ে গেছে, হাঁস মুরগি, ঘরের জিনিসপত্র। কত গরিব মানুষ আছে যারা মানে অল্প অল্প করে মানে টাকা জমিয়ে একটা ভালো জিনিস কিনলো, টিভি কিনলো, ফ্রিজ কিনলো, সব কিছু নষ্ট হয়ে গেছে। খুব মন খারাপ ছিল কয়েকটা দিন। আমার আজকে শরীরটা খুব খারাপ, জানি না আমার চেহারাটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা, বাট যাই হোক, সব কিছু শেষ করে আমরা এগিয়ে তো যাবই ডেফিনেটলি। আজকে হলো জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাইকে। এখন আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই নেই। শরীরটা ভালো না, না হলে আমি বাড়িতে একটু পুজো দিতাম জন্মাষ্টমীর জন্য, কিন্তু পারছি না, মানে হবে না এবছর, নেক্সট বছর দেখি। কিছুদিন পরে গণেশ পুজো, ওইখানেও সুস্থ থাকতে হবে। তো যাচ্ছি সকালবেলা এখন ওই বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে, মানে হবে, রান্না বান্না মানে ভোগ রান্না করে পুজো করা হবে। তো এভরিথিং কি কি হচ্ছে ওখানে তোমাদের কাছে শেয়ার করব। আজকে শরীরটা ভালো না তো আমার মানে ভয়েসেই যেমন জোর নেই এমন লাগছে, আমার নিজের কাছেই লাগছে। যাই এখন, সকাল বাজে অলমোস্ট 8টা, তো গিয়ে ওখানে দেখি কি হচ্ছে। ওখানে গুনগুনও আছে, নিয়ে যাই তোমাদের, চলো।
ওখানে গিয়ে দেখি অলমোস্ট দিদি সব কিছু সাজিয়েই নিয়েছে। ছাদের উপরে একটা কর্নারে সাজানো হয়েছে গোপালের জন্য একটা জায়গা। আমাদের ঘরে এমনি বেসিক্যালি কোনো গোপাল নেই বা লাড্ডু গোপাল নেই, তো আমরা রাধাকৃষ্ণকেই একটু ভোগ দেব, পুজো করব। তো ঠাকুর তো ঠাকুরই, লাড্ডু গোপাল হোক আর কৃষ্ণ ঠাকুর হোক, কথা কিন্তু একটাই। জগন্নাথ বাড়িতেও কিন্তু আজকের জন্মাষ্টমী হবে, আমাদের লক্ষ্মীনারায়ণ বাড়িতেও জন্মাষ্টমী হবে, তো সব জায়গাতেই হয়। তো আজকের দিনের মেইন জিনিস হলো তাল। গোপাল তালের পায়েস, তালের পিঠে, তালের বড়া এসব খেতে খুব পছন্দ করে। তো আমার বাবা এখানে বসে বসে তাল ছুলছিল, তো অন্যরকমভাবেই করছিল। তো আমরা বসে বসে সবাই মিলে দেখছিলাম। এদিকে আমার দিদি খুব সুন্দর করে আলপনা করেছে। এটা করেছে রাতের বেলা, গত রাতে সব কিছু রেডি করেছে। আর পাশে বসে সবাই মিলে যা যা রান্না হবে সব কিছু কাটাকুটি করছিল। আমার শরীরটা ভালো না, তাই আমি বসে বসে ভিডিওই বানাচ্ছিলাম, আমি ওদেরকে কোনো হেল্প করতে পারছিলাম না। আচ্ছা,
পাঁচ পদের ভাজা হইব, তারপরে বুটের ডাল, তারপরে পনির আলু, তারপরে কাবলি চানা, তারপরে সয়াবিন আলু, একটা নিরামিষ সবজি, তারপরে বাঁধাকপি আলু নিরামিষ সবজি, তারপরে আমের চাটনি,
এগুলো চলে গিয়ে যায়।
ভাজা, পাঁচ পদ ভাজা হইব তো।
আজ আমাদের বাড়িতে আমার মামাতো বোনটাও ছিল, যার কথা আমি বলছিলাম মামার বাড়ির। আর আকাশটা দেখো, রান্নাবান্না বসে গেছে পাশে ঠিকই, আকাশটা যেন ভেঙে আসবে একটু পরে, যে জোর বৃষ্টি নামবে, মানে কি বলবো তোমাদের। আমরা যখন খেতে বসেছি খুব জোর বৃষ্টি নেমেছিল, আর আকাশটা যত সুন্দর লাগছিল মনে মনে ততই মানে আবার সেই রকম একটা ভয় যে এত বৃষ্টি হলে তো আবার আমরা বিপদে পড়ে যাব। তো সেটাই আর কি, মনের মধ্যে আনন্দও ছিল যে একটা বাড়িতে একটা পুজো হচ্ছে, আবার মনে মনে সেটাও যে আমাদের জন্য আনন্দ হলেও কত মানুষের জন্য আজকের দিন পর্যন্ত কত কষ্টে ওরা দিন মানে খেতে পাচ্ছে না, দিন যাপন করছে, নিজের বাড়িতে যেতে পারছে না। তো দিদিও চলে এসছে এখন স্নান টান করে। সকাল বাজে এখন 9:30 10টার মতো। গুনগুন এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমরা সবাই মানে ভাবছি আর কি যতক্ষণ অবধি ঘুম থেকে না উঠছে ততক্ষণ অবধি মানে সব কাজ শেষ করে নিই, তারপর উঠলে ভালো। সন্টু তো আমি পরিয়ে দিতে চেয়েছি, সন্টু তো পেন্টু পরেনি।
পড়বে পড়বে, এই বা পেন্টু দিয়ে দিতে হবে।
নতুন পেন্টু।
পড়বে না কেন?
ও সন্টু, না না ফটো। এটা সুন্দর জামা না? এখানে কি হবে মাম্মাম, এখানে কি হবে?
হ্যাঁ, কি হবে? কৃষ্ণ কি কি কিনের বার্থডে?
আমার বার্থডে।
তোমার বার্থডে? বা জন্মাষ্টমীর দিন আমাদের সন্টু হয়েছিল তিথি অনুযায়ী, আজকে সন্টুর বার্থডে। Happy birthday Santu.
এই জগতে পড়া কত হবে না।
করেছো কখন করেছো মাঝে মাঝে?
মিচু কথা। সন্টু মাঝু মাঝু করেনি, সন্টু জলুও খায়নি, মাজু মাজুও করেনি, সন্ন্যার জামাও পরেনি, পেন্টুও পরেনি।
তো করেইনি, সন্টু আজকে কিচ্ছু কথা শুনছি না।
দুস্থ হয়ে গেছে তো। সকালবেলা ওইখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো এসেছিলাম আবার 2টো 2:30-এর দিকে, ততক্ষণে ওদের রান্নাবান্না শেষ হলো। তো এখন মা মোটামুটি গুছিয়ে নিয়েছে, এই যে প্রসাদ সাজাচ্ছে, ওই পাশে দিদি ভোগের থালা সাজাচ্ছে, 5 রকম ভাজা ডাল, 2 রকম সবজি, তারপর ছিল অনেক রকমের সবজিই ছিল। বাবা তো সকালবেলা বললো কী কী মেনু, আমার এতটা মনেও নেই। তো সব রকমের ভেজ আইটেমই দেওয়া মানে রান্না করা হয়েছিল, সিম্পল সিম্পল। এই যে সন্তু সাজুগুজু করছে। সন্তু কি সাজুগুজু করছে?
কি সাজছো বলো? এটা হচ্ছে না।
কি সাজুগুজু দিচ্ছ বলো না, কি সাজছো তুমি?
আমি তোতি ফাতো সাজছি।
হুম, হ্যাঁ,
তোতি ফাতো।
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর।
কৃষ্ণ ঠাকুর, আমি শুনছি লক্ষ্মী ঠাকুর সাজছি। কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সাজছি আমি। বাহ,
তুমি সাজতে পারবে না।
আমি তো কৃষ্ণ সাজতে পারি না।
এ মায়া পড়িয়াছি।
মালা কি সুন্দর মালা হয়েছে।
তোমার মায়া নেই তো।
কি নেই?
তোমার কাছে তো মালা নেই।
তোমার কাছে মায়া নেই
নেই তো। না, আমি পড়িনি, আমি পড়িনি তো, আমি তো পড়িনি। বাহ, একদম ওয়ান্ডারফুল। কি সুন্দর করে দাঁড়িয়ে থাকে সাজুগুজু করার জন্য। অন্য সময় হলে জল খাবো না, হ্যাঁ, সাজুনু গুজুনু হলে শান্তশিষ্ট লক্ষ্মী বাচ্চা।
ধরতে পারছে না, তুমি ধরতে পারছো।
আমি লক্ষ্মী পেঁচা বলিনি, আমি লক্ষ্মী বাচ্চা বলেছি। তাই ভাবছি আমি তাহলে লক্ষ্মী পেঁচা কইছি। সন্টু হ্যাঁ,
তো আমি সুন্দর ভালো।
সন্তু ভালো তো?
সন্তু তো ভালো, আমি তো বলেছি লক্ষ্মী বাচ্চা মানে কি? লক্ষ্মী বেবি।
তুমি লক্ষ্মী পেঁচা বলেছো?
আমি লক্ষ্মী পেঁচা বলিনি তো।
তুমি লক্ষ্মী পেঁচা।
আরে আরে আমি বলিনি লক্ষ্মী পেঁচা, তোমাকে তো বলিনি, আমি বলেছি ছোট্ট বাচ্চা, লক্ষ্মী বাচ্চা, শান্ত বাচ্চা।
লক্ষ্মী বাচ্চা।
লক্ষ্মী বাচ্চা।
আমার দিকে তাকাও।
লাল রং নাই?
আছে।
পায়ে কি পরেছো দেখাও তো, পায়ে কি পরেছো?
এটা কোন ধরনের কৃষ্ণ খায়া দেয়া কৃষ্ণ?
আমি বাইরে নৌকো
নূপুর পরেছো, বা ছিং ছিং ছিং। ইস,
দেখি দেখি দেখি, আমার দিকে তাকাও।
আয়নার ভিতরে দেখে নিজের। কৃষ্ণের বাঁশি আছে নি? ও বাঁশি একটা আছে না, ওইটা দিয়ে দিস.
হ্যাঁ দিচ্ছি।
কোনটা বাঁশি? এটা তো মুকুট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, তুমি আর ধরবে না। হ্যাঁ দিচ্ছি মাম্মা, সুন্দর করে দিয়ে দিচ্ছি। হচ্ছে না, হয়ে গেছে।
এই ক্লিপটার উপর একটা পাথরে করে দিয়া দে। বলো কি সেজেছে বলো?
কৃষ্ণ।
চিন্না।
একটু দেখিয়ে কৃষ্ণ সেজেছ? হ্যাঁ
কিন্না সেজেছে, কিন্না। বলো দাদন দেখেছো কেমন লাগছে আমার? দারুণ লাগছে বলেছি। হ্যাঁ লাগছে তো। ওমা, বাঁশিটা কি নষ্ট হয়ে গেল? থাক, আর কি হবে বাজি ভাঙা বাঁশি।
দেখি দেখি কি হয়েছে দেখি।
ভেঙে গেছে। তোর গায়ে শক্তি নেই।
হ্যাঁ জোরে বাজাচ্ছি, জোরে বাজাচ্ছি।
বাজাও বাজাও।
এটা মাম্মামে কৃষ্ণ, আর কারো কৃষ্ণ না।
ও এটা।
কুট্টি মারো কৃষ্ণ না, এটা কার কৃষ্ণ? ঠিক আছে মাম্মা মাঙ্গা চেয়ে থাকো। সন্টুর কি আজকে আবার হ্যাপি বার্থডে? বাহ,
সবাই বলবে Krishna happy birthday, তারপরে হ্যাপি বার্থডে।
happy birthday Krishna. আজকে তো তিথি অনুযায়ী তো এমনি তো আজকে তার বার্থডে।
এই কাটো, বলো happy birthday Krishna,
Happy birthday Krishna, happy birthday.
happy birthday Gopal, happy birthday Govinda, happy birthday Meganshi, happy birthday বলো, হ্যাপি বার্থডে টিলু বলো বলো।
Happy birthday Santu, happy birthday Gungunu.
বলো বলো হ্যাপি বার্থডে টু you বলো।
হ্যাঁ তুমি কাটো কাটো।
তুমি কেটে নাও, আবার কাটো। বাহ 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 বাহ, হাততালি হাততালি, সবাই হাততালি। বাহ,
বলে ঠাকুর তোমাকে কেক দিয়েছি খাও। হুম খাও, তোমাকে কেক দিয়েছি।
খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে। বলে তোমাকে আমি অনেকগুলি মিষ্টি দিয়েছি খাও।
অনেকগুলো চকলেট দিয়েছি,
বলে তোমাকে চকলেট দিয়েছি। হ্যাঁ হ্যাঁ সবগুলি খাও। বলে পায়েস দিয়েছি, অন্ন দিয়েছি, তারপরে ফল দিয়েছি, মিষ্টি দিয়েছি, লুচি দিয়েছি,
বাটার দিয়েছি।
হ্যাঁ বাটার দিয়েছি, লাড্ডু দিয়েছি, হ্যাঁ পিঠা দিয়েছি, সবগুলি খাও।
পিঠা দিয়েছি।
বলে হরি বল বল হরি বল, আবার বলো হরি বল, হ্যাঁ বল হরি। হ্যাঁ বলে সব দিয়েছি। বলে তুমি ভালো আছো তো? বলে আমার মা বাবাকে ভালো রাখো। বলো মাম্মিকে, হ্যাঁ মাম্মাম পাপা, বলো মাম্মাম, হ্যাঁ সবাইকে ভালো রাখো। হ্যাঁ বলে কুটিমা, হ্যাঁ মোমো, তারপরে পি মোমো, তারপরে সুনি মান্নি, হ্যাঁ দদন দাদা, সবাইকে ভালো রাখো।
সবার পরে।
হুম হ্যাঁ সবাইকে ভালো রাখবে। বলে আমি এখন একটু দুষ্ট করি কেক খাই। হ্যাঁ খা, এবারে তুমি খেয়ে নাও,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মামা, মুখে দিয়ে নাও একদম।
খেয়ে নাও, খেয়ে নাও, তুমি তো পারো, খেতে পারো, খেয়ে নাও।
খেয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ কাটো না, কাটো কাটো, কেটে তারপর খেয়ে নাও,
হ্যাঁ কেটেছো, এবারে এটা এখানে রাখো। হ্যাঁ এটা থাক, এখানে থাক। এবার তুমি এখান থেকে একটু নিয়ে খাও। এ খাও খাও, দাও একটু মুখে দাও।
খেয়ে নাও।
এ বাহ,
বাহ,
তুমি।
এই এটা দিয়ে ঠাকুরকে গিয়ে খাইয়ে আসো। এদিক দিয়ে যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে। হ্যাঁ, ঠাকুরকে খাইয়ে দাও।
বাহ,
হ্যাঁ, খেয়েছে।
খাচ্ছে।
এটা নাও, এটা নাও। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও।
ডান হাতে, ডান হাতে।
এখান থেকে একটা চকলেট দাও, ঠাকুরকে দাও।
বাহ, হাততালি, হাততালি, সবাই হাততালি।
ব্যাস,
বাহ,
এখানে দাঁড়াও,
তুমি আর একটা ফটো তুলো না, আমি তো ভিডিও বানাইতাছি।
একটু দাঁড়াও। হ্যাঁ খাও, নাও নাও নাও।
কাকে দেবে প্রথম? কাকে দেবে?
কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো?
প্রথম কাকে দেবে, কাকে দেবে?
তুমি দাও, কে কোনটা কাকে দেবে দাও। বাটার দিবি তুই সবাই রে? চকলেট দাও, কোনটা দেবে?
আমি বুঝতে পারবো না।
বুঝতে পারবো না প্রথমে।
ও বুঝতে পারছি না,
বুঝতে পারছি না যে বুঝতে পারবো না।
হ্যাঁ, এটা একটা দাও।
পারবো না।
হ্যাঁ, আর এটা, এটা মোমোকে দাও, মোমোকে দাও। এটাও দাও,
Thank you কও।
Thank you,
এটাও দাও, এটাও দাও,
ওইটাও দাও, এটা বাটারটা দাও।
thank you, thank তোমাকে।
বাটারটা দাও। তারপর শুনু মানে এটা খায় না, এটা বেশি প্রিয়।
একটু সুনুমানিকে দাও।
তারপরে তারপরে কুটিমা, এটা এটা দাও, কুটিমার আবার এটা প্রিয়।
আরে কালাটা কিটা এটা দে, আমার বাটার লাগতো না।
আমার কালারটা
Thank you mamma, welcome বলো।
Thank you. Welcome.
Krishna ঠাকুর ইংলিশে বল।
Thank you.
Thank you.
Welcome বলো।
Welcome.
পরে তারপরে তারপরে
হ্যাঁ,
ও আজকের দিনে তো ও তো মাম্মাম না।
সন্তু, এতগুলো চক্কেল কাকে দিচ্ছ?
ঠাকুরের আজকে ডায়াবেটিস হয়ে যদি না হইছে, ঠাকুর খাবে। ও
সব চক্কেল ঠাকুর আর বলছে আমি খাবো না।
তারপরে পাটা ধরে নমস্কার, আশীর্বাদ করো। নমো আশীর্বাদ করো, আশীর্বাদ করো। এভাবে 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 হাতে মাথা রেখে, মাথায় এভাবে আশীর্বাদ বলো, ভালো থেকো বলো।
বলবো না, ও করবে নি।
বলো একটু, বলো না ভালো থেকো।
আরে ও করবে আচ্ছা আচ্ছা আচ্ছা।
নি তোমায়
কি করেছে? কি করেছে? আসো আসো।
আমাদের কুটি মামি আছে।
মেরে।
দেখলে তো গুনগুনটা কত শেয়ানা হয়ে উঠছে আস্তে আস্তে। বসে পড়লাম প্রসাদ খেতে। ফার্স্টেই চলে এলো কেক আর ফল প্রসাদ, সাথে ছিল লুচি, তারপরে সুজি, ছিল পিঠা, মালপোয়া, তালের মালপোয়া।
কি খাচ্ছ? শশা? আচ্ছা।
আকাশে সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি? রামধেনু দেখা যাচ্ছে। এক ফসলা বৃষ্টি হয়ে গেছে ঝমঝমিয়ে, বলেছিলাম বৃষ্টি নামবে, আর যখনই আমরা খেতে বসেছি হাফ খাওয়া অবস্থাতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। 2 মিনিটের জন্য বন্ধ হয়েছিল, বন্ধ হওয়ার পরেই এই রামধনুটা স্পষ্টভাবে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আকাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে এলাম আবার খাবার প্লেটে। এই যে আমার পাতে এখন পড়ে গেছে মাখা প্রসাদ। সব কিছু এক সাইডে, মাখা প্রসাদের স্বাদ এক সাইডে। আমার খুব ভালো লাগে মাখা প্রসাদ খেতে। আর এই ছিল আমাদের আজকে ছোট্ট জন্মাষ্টমী সেলিব্রেশন। তো কেমন লাগলো ব্লগটা জানিও আমাকে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। Till then tata, bye bye. আবার তোমাদেরকে বলছি শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।